আজকে আমরা নিয়ে আসলাম সব থেকে আপডেট দু হাজার পঁচিশ সালের সব থেকে বড় সাইজ গ্যাস ওভেন, যেটা হচ্ছে একশো দশ লিটার ক্যাপাসিটির একটা ওভেন পাচ্ছেন এবং পাশাপাশি পাঁচ বার্নার একটা চুলা পাচ্ছেন উপরে। এটা সম্পূর্ণ গ্যাস এবং ইলেকট্রিক দুইভাবে ইউজ করতে পারবেন। তো এটার বার্নারটা যদি আমি দেখাই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা ব্রাশ বার্নার পাবেন। আমি যদি দেখাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার এবং প্রত্যেকটা পার্টসই কিন্তু মেড ইন ইতালি লেখা, অর্থাৎ পার্টসগুলো আপনার ইতালি থেকে আসে এবং অ্যাসেম্বলটা মূলত হচ্ছে তুর্কিশ থেকে হয়, তুর্কি থেকে সরাসরি প্রোডাক্টটা বাংলাদেশে চলে আসে। তো এই চমৎকার প্রোডাক্টটির আমি যদি ওভেনটা দেখাই, দেখেন এটা কত বিগ সাইজের একটা ওভেন, একশো দশ লিটার ক্যাপাসিটির ওভেন। একটা ট্রে পাচ্ছেন, একটা গ্রিল স্টিক পাচ্ছেন, স্টিক একটা হচ্ছে ফিশ ফ্রাই অথবা হচ্ছে আপনার চিকেন চাপ টাপ এগুলো করার জন্য একটা ট্রে পাচ্ছেন সুন্দর। এবং হচ্ছে এটার সাথে আরো থাকছে হচ্ছে আপনার পাচ্ছেন হচ্ছে এলপি বা এনজি নজেল কনভার্ট করার জন্য। এছাড়াও পাচ্ছেন হচ্ছে পায়া পাচ্ছেন চারটা, এটার হাইটটা একটু উঁচা করার জন্য। এছাড়াও আমরা যদি দেখাই, এটা কিন্তু একটা এলইডি প্যানেল আছে, আপনারা এলইডি প্যানেলের মাধ্যমে কিন্তু টেম্পারেচার দেখতে পারবেন ওভেনের। এবং এই যে পাঁচটা চুলার জন্য পাঁচটা আলাদা নব আছে এবং ওভেনের জন্য কিন্তু সাইডে তিনটা নব আছে। এটা দিয়ে হচ্ছে ওভেনের কাজ করতে পারবেন, এটা দিয়ে হচ্ছে চুলার কাজ করবেন। এবং পাশাপাশি কিন্তু এখানে হচ্ছে আপনার ওভেনের যে কনভেকশন সিস্টেম, এটা অন করার জন্য এখানে সুইচ আছে এবং ফায়ারের জন্য কিন্তু এখানে একটা অপশন। এর পাশাপাশি যেটা দেওয়া আছে দেখেন, একটা প্যানেল দেওয়া আছে, গ্লাস প্যানেল। এটার মাধ্যমে হচ্ছে আপনার চুলার যে তাপমাত্রা, ওটা ওয়ালে লাগবে না, ব্যাক সাইডে যে ওয়ালটা থাকে বা হচ্ছে আপনার ইন্টেরিয়র করলে যে বোর্ড থাকে সেটা লাগবে না, যার কারণে হচ্ছে ওটা সেফ থাকবে, কালার নষ্ট হবে না। এবং অফ করার পরে এটা সুন্দরভাবে ঢেকে দিবেন, তাহলে হচ্ছে কি আপনার চুলাটা সম্পূর্ণ পরিষ্কার থাকবে, কোনো ময়লা টলা কিছু পড়লো না। তো চমৎকার এই চুলাটার আমরা যদি সাইজটা বলি, মেজারমেন্টটা, এটা লম্বায় কিন্তু লেন্থ হচ্ছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি এবং ওয়াইড যদি বলি এটা হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি, ফ্লোর থেকে হাইটের উচ্চতা হচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি। তো চমৎকার এই গ্যাস ওভেনটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।